শরীরে একাধিক ক্ষত নিয়ে ভুগতে থাকা অসুস্থ হাতির মৃত্যুই হলো শেষ পর্যন্ত। গত এক মাসের কাছাকাছি সময় ধরে শরীরে বিভিন্ন স্থানে সৃষ্ট ক্ষত যন্ত্রণা সহ্য করতে না পেরে রবিবার অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ল আপাল চাঁদ জঙ্গলের পূর্ণবয়স্ক মাকনা হাতিটি। এদিন বিকেল 4:45 নাগাদ জখম হাতিটির মৃত্যুর খবর জানিয়েন বৈকুণ্ঠপুর ডিভিশনের ডিএফও রাজা এম। 3 নম্বর কম্পার্টমেন্টের জঙ্গলে হাতিটি মারা যায় বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত 23শে নভেম্বর গাজলডোবাগামী রাস্তার পাশে একটি ঝোড়ার মধ্যে দীর্ঘক্ষণ ধরে শুয়ে থাকতে দেখা যায় হাতিটিকে। শরীরে ক্ষততে পোকামাকড় এবং মাছের থেকে রেহাই পেতেই জলে নেমে থাকতে দেখা গিয়েছিল হাতিটিকে। এরপর স্থানীয়রাই রেঞ্জ অফিসে খবর দেন। খবর পেয়ে বন দপ্তরে ঘটনাস্থলে পৌঁছে খতিয়ে দেখে। তবে অভিযোগ, হাতিটিকে সুস্থ করে তোলার জন্য চটজলদি সেরকম কোনো চিকিৎসার ব্যবস্থা না করার ফলেই হাতিটির এই পরিণতি। হাতিটি যখন অল্প অসুস্থ ছিল সেই সময় ঘুমপাড়ানি গুলি করে চিকিৎসা করা যেত এবং ব্যবস্থাও নেওয়া যেত। ডিএফও জানিয়েছেন, হাতিটিকে জখম অবস্থায় দেখার পরই তারা মেডিকেল টিম গঠন করে ওরাল চিকিৎসার ব্যবস্থা করেছিল। বনকর্মীরা সেটিকে পর্যবেক্ষণে রেখেছিলেন এবং চিকিৎসকদের করা প্রেসক্রিপশন অনুযায়ী খাবারের সঙ্গে মিশিয়ে নিয়মিত ওষুধ খাওয়ানো হচ্ছিল হাতিটিকে এবং সাড়াও দিচ্ছিল বলে দাবি করেছেন। হঠাৎ করে এভাবে হাতিটির মৃত্যু হবে তারা ভাবতেও পারেনি। ঘুম পাড়ানি গুলি ছুড়ে হাতিটিকে ঘুম পাড়ানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু পূর্ণবয়স্ক মাকনা হাতিটির পাশে অল্প বয়সী একটি দলছুট হাতির মাকনা হাতিটিকে বারবার আড়াল করে দাঁড়ানোয় বনকর্মীদের সারাদিনের চেষ্টা সফল হয়নি বলে জানিয়েছেন ডিএফও। রবিবার গরুমারা এবং বেঙ্গল সফরের বিশেষজ্ঞ প্রাণী চিকিৎসকরা হাতিটির চিকিৎসায় নিয়োজিত ছিলেন বলে জানিয়েছেন তিনি।
তাহলে চেষ্টা করে দিন। ওটাই তো।
মরা।